সুপার কাপ ফাইনালে উঠে হার, দুঃখের জায়গা তো অবশ্যই আছে East Bengal সমর্থকদের জন্য, ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলারদের জন্য এবং কর্মকর্তাদের জন্য। তবে ইস্টবেঙ্গলে এখন এই হারের পোস্টমর্টেম চলছে এবং পোস্টমর্টেম রিপোর্টে সবার আগে যাকে ভিলেন বা যাকে দোষী হিসেবে সাব্যস্ত করা হচ্ছে তিনি জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। তার কারণ গোটা ম্যাচে যেভাবে দুটো বা তিনটে সিটার মিস করেছেন তিনি, সেটা ক্ষমার অযোগ্য। ইস্টবেঙ্গলের প্রাক্তন ক্যাপ্টেন, প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, হিরোশি ইবুসুকি অস্ট্রেলিয়ান লিগে যতই খেলে আসুক, যতই গোল করে আসুন, ইস্টবেঙ্গলে আসার পর থেকে তার কিন্তু ফিটনেস সমস্যা দেখা দিচ্ছে। তিনি একটা দুটো গোল করেছেন বটে, এর আগে চেন্নাইয়ে গোল করে, চেন্নাইয়ের বিরুদ্ধে গোল করেছেন, কিন্তু একজন পজিটিভ স্ট্রাইকারের মুভমেন্ট, তার হাঁটাচলা, বক্সের মধ্যে তার আধিপত্য যেরকম হওয়া উচিত, তার বিন্দুমাত্র নেই এই জাপানি তারকার মধ্যে। এর থেকে অ্যালভিটো বলেছেন, ক্ষেপের মাঠে খেলা ফুটবলার ভালো। যাই হোক, এটা অ্যালভিটোর ব্যক্তিগত মতামত। তবে সত্যি ইবুসুকি কিন্তু not up to the mark. তবে ইস্টবেঙ্গলের অনেক প্রাক্তন ফুটবলার এটাও বলছেন, হামিদকেও কিন্তু সন্দেহের বাইরে রাখা যাচ্ছে না। অর্থাৎ হামিদের ওপরেও ইস্টবেঙ্গলের অনেক আশা ছিল, তিনি আশা থেকে তিনিও আনফিট। তার বয়স কম, মরক্কান স্ট্রাইকার, কিন্তু কাল দেখা গিয়েছে টাইব্রেকার মারার পর তিনিও খোঁড়াচ্ছেন। তো উইন্টার ট্রান্সফার উইন্ডোয় এই দুটো চেঞ্জ হয় কিনা নজর রাখতে হবে।